আপনারা রিপোর্ট চেক করতে পারেন না, ঠিক আছে? যেমন আমি এই যে চব্বিশ তারিখে রিপোর্ট দিয়েছি, আপনারা চেক করতে পারতেছেন না। আচ্ছা, আমার গ্রুপ দেখা যায় কিনা আমি জানি না, বাট আপনাদের রিপোর্ট ফাইলটা চেক করে আমি দেখাইতেছি, কেমন? যে আপনারা কিভাবে রিপোর্ট ফাইল চেক করবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল ধরেন আমি চব্বিশ তারিখে আইডি দিছিল, তো আমি চব্বিশ তারিখে আইডিগুলো কপি করতে <coughs> কপি করতেছি। তো দেখেন আপনারা, আমি কপি করি, ঠিক আছে? যেমন ধরেন দুইশো দুইশো পিস আইডি দিছে, তো দুইশো পিস আইডি আমি কপি করলাম, ঠিক আছে? কপি করে এখন এটা চেক করবো কীভাবে। তো দেখেন আমাদের গ্রুপে কিন্তু আপনাদের রিপোর্ট ফাইল দেওয়া হয়। তো রিপোর্ট ফাইলে ফার্স্ট অফ অল এখানে আপনারা যে রিপোর্ট ফাইলটা দেওয়া আছে দেখেন, এই রিপোর্ট ফাইল এর ভিতরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে এই যে এরো চিহ্নটা আপনি এটা কেটে দিবেন। কেটে দিয়ে এই যে ফার্স্টের যে ঘরটা আছে না, দুই নম্বর ঘর, যেটা আপনি কপি করলেন, এই ঘরের উপরে একটা পেস্ট করবেন। পেস্ট করে আপনি এই জায়গায় পেস্ট করে দিবেন। এখন এখানে কত পিস ওকে আছে আপনারা এগুলা হিসাব দেবেন। যেমন আমি এখানে এই করি, তো আমি হিসাব করে দেখি কত পিস ওকে আছে। আচ্ছা, গ্রিন হলো, তো কত পিস ওকে দেখেন। আচ্ছা, এখান থেকে দুইশো দশ পিস ওকে দেখাইতেছে, ঠিক আছে? এই যে আর উপরে যে একটা বাদ আছে, একটা বাদ দিতে হবে, তাহলে দুশো নয় পিস ওকে। তো এইভাবে আপনারা দুশো নয় পিস এখানে আপনি বলে দিবেন যে এখানে আমার দুশো নয় পিস ওকে, ঠিক আছে? যেমন ওনার দুইশো নয় পিস ওকে, আমি ওনাকে বলে দিচ্ছি দুইশো নয় পিস ওকে, ঠিক আছে? তো এইভাবে জাস্ট বলে দিবেন, তাতেই হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা কিভাবে রিপোর্ট ফাইল চেক করবেন। তো ধন্যবাদ সবাইকে।